এক এক করে দিয়ে দেবো। আজকে আমরা বাজার থেকে চুনো মাছ কিনে এনেছি আর লাউ পাতা দিয়ে আমরা আজকে একটা নতুন রেসিপি তৈরি করব।
দেখতে থাকুন। আমরা
দেখতে থাকুন আপনারা আমরা কীভাবে বানাচ্ছি।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ আপনাদেরকে স্বাগত।
চুনো মাছ দিয়ে লাউ পাতা দিয়ে তৈরি করব চুনো মাছের বড়া। না, পুরো রেসিপিটা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি চুনো মাছের বড়া লাউ পাতা দিয়ে। চুনো মাছটা ধুয়ে রেখেছি, তা লবণ হলুদ মাখিয়ে নেব।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম,
আপনারা যে কোনো চুনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করলাম চুনো মাছের বড়াটা।
এবার ঢেকে দিলাম। পেঁয়াজটা আমরা এরমভাবে ঝিরিঝিরি করে কেটে নেব।
লাউ পাতাগুলো ভালো করে জলে ধুয়ে রেখেছি, আরও একবার জলে ভিজিয়ে রাখছি। বর্ষাকালের দিন বালি থাকতে পারে, ভালো করে ধুয়ে বালিটা ছাড়িয়ে নিচ্ছি। দু তিনবার বাড়িতে আগেই ধুয়ে রেখেছি, আরও একবার জলে ভিজিয়ে ধুয়ে নিলাম। লাউ পাতাটা ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি।
আমরা ধনে পাতাটাও কেটে নেব কুচি কুচি করে, এরমভাবে ঝিরিঝিরি করে কেটে নেব।
পাতার পিছনের দিকে বোটাটা কেটে ফেলে দেবো। এই বড়াটা করার জন্য সুতো অবশ্যই সঙ্গে রাখবেন। এবার আমরা বড়াটা তৈরি করার জন্য সব কিছু একসঙ্গে মেখে নেব।
পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
ভালো করে মাখিয়ে নেব। অল্প সামান্য লবণ দিতে হবে, কারণ লবণ মাছে দেওয়া আছে।
হলুদ দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো।
ভালো করে চটকে মেখে নেব। পুরোনো দিনের রান্না মা ঠাকুমারা করতো, আমরা আজকে করে দেখাচ্ছি সহজেই কিভাবে করতে পারে। এবার লবণ হলুদ মাখানো মাছটা এর মধ্যে দিয়ে দেবো জল ছেঁকে। যে কোনো চুনো মাছ দিয়েই করা যাবে এই রেসিপিটা। ভালো করে মাখিয়ে নিলাম। চুনো মাছ মাখাটা এবার লাউ পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো
এরমভাবে মুড়িয়ে নেব,
দিয়ে সুতো দিয়ে বেঁধে দেবো। একের পর এক লাউ পাতার মধ্যে এই চুনো মাছগুলো ভরে সুন্দর করে বানিয়ে নেব।
এরমভাবে মুড়িয়ে নেব।
উনুনটা ধরে গেছে, ফ্রাই প্যানটা বসিয়ে দেবো। আজকে আমরা ফ্রাই প্যানে রান্না করে দেখাচ্ছি, আপনারা কড়াতেও তৈরি করতে পারবেন এই বড়াটা।
ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার চুনো মাছের বড়াটা ভেজে নেব। এক এক করে দিয়ে দেবো।
অল্প আছে, ভেজে নিতে হবে।
আমাদের রান্না ইউটিউবে যারা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবার উল্টে দিচ্ছি বড়াগুলো।
ফেসবুক থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভেজে এরকম একটু কালচে মতন হয়ে গেলেই নামিয়ে দিতে হবে। এই যে হয়ে এসছে আমাদের লাউ পাতার চুনো মাছের বড়া। এই যে শুকনো শুকনো হয়ে গেল, কালচে রং হয়ে গেল, তৈরি হয়ে গেল আমাদের চুনো মাছ দিয়ে লাউ পাতার বড়া।
এবার একটা একটা করে নামিয়ে দেব চুনো মাছের বড়া। সুতোর বাঁধনটা আমরা খুলে নেব। এরমভাবে ভাজাটা করে নিতে হবে। আস্তে আস্তে পাতাটা খুলে নিতে হবে।
গরম ভাতে এই রেসিপিটা খুব ভালো লাগে। আপনারা আমাদের রেসিপিটা দেখুন, বাড়িতে তৈরি করুন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ধন্যবাদ।
পাশে থাকবেন।